আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন যে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ ক্যাবের কিন্তু এই যে এই সপ্তাহের শুক্রবারে কিন্তু আপনারা সকলেই জানেন যে নিরাপত্তা প্রহরী পদের কিন্তু লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। অলরেডি আপনাদের ফোনে কিন্তু মেসেজ এসে গেছে, যারা যারা পরীক্ষার্থী তাদের সকলের। আজকের আমি এই ভিডিওতে আপনাদের এই যে সিকিউরিটি গার্ড নিরাপত্তা প্রহরী পদের যে আপনারা 923 জন পরীক্ষার্থী রয়েছেন, এই পদের জন্য একটি স্পেশাল একটি সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, আমার কাছ থেকে আপনারা কিভাবে নিতে পারবেন, এই সকল বিষয় আজকে জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তাই আপনারা ভিডিওটা ইনশাল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে গুরুত্বপূর্ণ তথ্য সহকারে সকল ধরনের তথ্য ইনশাল্লাহ এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। তাই চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অন্যকে কিন্তু ভিডিওটা দেখার সুযোগ করে দেবেন। আর আপনাদের যে কোনো বিষয়ে প্রশ্ন জানতে কিন্তু আপনারা কমেন্টস করতে পারেন। এখন আপনারা সকলে অবগত আছেন, জানতে পেরেছেন যে এই যে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ ক্যাবের কিন্তু আপনারা এই যে দেখতেছেন যে সিকিউরিটি গার্ড 923 জন কিন্তু পরীক্ষার্থী অংশগ্রহণ করবেন। এই প্রথমে কিন্তু এমসিকিউ পরীক্ষা হয়েছে, তারপর এখন লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এই পদের জন্য কিন্তু একটি স্পেশাল সাজেশন রয়েছে। যদি আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন, যদি আপনাদের প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে 01994573603, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সও নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনার এই কমন উপযোগী স্পেশাল সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। পরীক্ষা কিন্তু আপনার 29 নভেম্বর 2024 সাল, এই নভেম্বর মাসের 29 তারিখ সকাল 10টা থেকে, সকাল 11টা থেকে 12টা অবধি কিন্তু পরীক্ষা হবে। 1 ঘন্টা পরীক্ষা হবে। পরীক্ষার্থীর সংখ্যা হলো 900 প্লাস। এখন আর যারা অলরেডি আমার কাছ থেকে সাজেশন নিয়েছেন তারা ওইটা ইনশাল্লাহ পড়াশোনা করেন, ইনশাল্লাহ কাজে লাগবে। আর যারা সাজেশন নেন নাই তো অবশ্যই যোগাযোগ করবেন। এখন যেহেতু পরীক্ষা 11টা অবধি পরীক্ষা, 11টা থেকে পরীক্ষা শুরু হবে, সকাল 11টা থেকে 12টা পর্যন্ত। আপনাদের কিন্তু পরীক্ষার আধা ঘন্টা আগে কিন্তু পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে বলছে, মানে 10টা 30 মিনিটে। তারপরে পরীক্ষা শুরু হওয়ার পরে কেউ যদি মনে করেন পরীক্ষার কেন্দ্রে যান, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের পরবর্তীতে কিন্তু পরীক্ষার মাঠে বা কেন্দ্রে কিন্তু আপনাদের প্রবেশ করতে দিবে না, তারা কিন্তু অলরেডি বলে দিচ্ছে। তাই আপনারা যথেষ্ট পরিমাণ হাতে সময় নিয়ে যাবেন। কিন্তু দেখেন যে ঢাকাতে কিন্তু প্রচুর পরিমাণ এখন বর্তমানে জ্যাম, 10 মিনিট পথ গাড়ির পথ কিন্তু এখন যেতে 2 ঘন্টা অবধি লেগে যায়। সেই কারণে আপনারা একটু তাড়াতাড়ি আপনারা কেন্দ্রে যাওয়ার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যে কোনো বিষয় জানতে কিন্তু কমেন্টস করতে পারেন। আর আপনাদের প্রয়োজন যদি হয়, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার 24 ঘন্টায় খোলা আছে, এইখানে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর যে কোনো আপডেট আমি পাওয়ার সাথে সাথেই কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদের ইউটিউব ফেসবুকে দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। তাই আপনারা পড়াশোনা করেন, ভালোভাবে প্রিপারেশন নিতে পারেন।